আজকের ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। যাদের বিয়ে হয়েছে তারাও দেখবেন, যাদের বিয়ে এখনো হয়নি তারাও দেখবেন। আর আমার দিদি ভাইরা, যারা আমার দিদি ভাইরা, বিবাহিত দিদি ভাইরা আছেন, তারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন যে আপনাদের জীবনের সাথে এই ঘটনাটা মিলে গেছে। আমার স্বামীর সাথে আমি 2-3 দিন আগে গেছিলাম একটু বাজারে, বাজার করতে। তা বাজার করতে যাই একটা জিনিস কেনার পরে যেই টাকা দিতে গেছে, সে দেখে তার মানি ব্যাগ আনতে ভুলে গেছে। সে মানি ব্যাগ আনতে মনে নেই, হ্যাঁ, পকেটে মানি ব্যাগ নেই। এখন জিনিসটা কেনা হয়ে গেছে, টাকা দেবে কি করে? আমি ব্যাগ নিয়ে গেছি, আর আমার পার্সে তেমন কোনো টাকাও নেই। এখন থাকে না মেয়েদের অনেক পার্সে গোপন চেন থাকে ছোট ছোট, সেখানে 500 টাকা আমি লুকায় রাখছিলাম। হ্যাঁ, তার দেখি যে স্বামীর মান সম্মানের ভয়ে যে জিনিস তো কেনা হয়ে গেছে, টাকা তখন দেওয়া লাগবে। এখন মান সম্মানের ক্ষেত্রে আমি টাকাটা নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এই যে একটা জীবনের সব থেকে বড় ভুল করেছি আমি, এই টাকাটা দিয়েই আমি সব থেকে বড় ভুল করেছি। হ্যাঁ, এখন আমার স্বামী আমারে খালি কয় কি, "তোমার কাছে তো মেলা টাকা আছে, তোমার তো এখানে টাকা আছে, ওখানে টাকা আছে, একটা টাকা তো দেয়ই না, উল্টে আরো আমার কাছে চায়।" আমরা মেয়ে মানুষ, শুধু আমার ক্ষেত্রে না, সব মেয়ে মানুষে একটু দু একটা টাকা গুছায় রাখতে পছন্দ করে, একটু ভালোবাসে যে দু একটা টাকা হাতে পালি সেটারে যত্ন করে রাখে, গুছায় রাখে, যে একটু বিপদে আপদে সহযোগিতা হয়। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তার চিন্তা করেও একটু রাখে যে কখন কি লাগে না লাগে, হ্যাঁ, যটা টাকা পয়সা একটু লুকায় রাখে। সেটাও এখন পর্যন্ত আমার কাছে চাইয়ে বের করে না, নিজে তো দেয়ই না। আর যদিও বা 200-100 টাকা একটু হাত খরচের জন্য দেয়, সেটাও চাইয়ে বের করে নেয় মাস শেষে। তাহলে আমার দিয়ে লাভ কি? সেই টাকা যদি আমি নাই বা রাখতে পারি, তা আমার দিয়ে লাভ কি? এইরকম ভুল আপনারা জীবনে কেউ কোনোদিন করবেন না। এই স্বামীর বিপদে লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে কোনো লাভ নেই, দিন শেষে আপনারই ভুল বুঝবে। এখন আমার স্বামী আমার বিশ্বাসই করে না। এখন আমি যদি কই আমার কাছে টাকা নেই, কয়টা টাকা দাও, না, তোমার বালিশের তলায় টাকা আছে, দেখো, তোমার তশকের তলায় টাকা আছে, তোমার রান্নাঘরে জিরের বয়ামের মধ্যে টাকা আছে। এই টাকাটা দিয়ে সব থেকে বড় বিপদে পড়েছি। ওই ঘটনার পর থেকে সে আর টোটালি আমারে বিশ্বাসই করে না, বিশ্বাসই করে না সেই ঘটনার পর থেকে। কেউ আর এরকম কাজ কোনোদিন করবেন না, এরকম ভুল কোনোদিন করবেন না। স্বামীর বিপদে কোনো সময় টাকা পয়সা ই করে বের করে দেবেন না। আমি একটা দুটো টাকা চাইয়ে যদি নেই, আমি কোনো সময় নিজের জন্য কোনো কিছু কিনি না যে না আমার এটা শেষ হয়ে গেছে, আমি কোনো কিছু একটু কিনে নিয়ে আসি, এরকমটা আমি কোনো সময় করি না। আর দু একটা টাকা যদি একটু মারিং টারিং দিতে পারি, যে বেতন পাইয়েছে প্রথম প্রথম, মানি ব্যাগ তখন গরম থাকে, তখন যদি একটু 2-10 টাকা একটু মারিয়ে দিতে পারি, সেটাও গুছায় রাখি। সে টাকাটাও এখন চাইয়ে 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 নিয়ে নেয়। এখন তার সব জায়গায় এখন চেকিং চলে আমার। মাস শেষ যেই মাসে যেই আমার মানে 28 তারিখ 27 তারিখ আসে, তখন আমার সারা ঘরে তন্ন তন্ন করে আমার চেকিং চলে। এই রান্নাঘরে সেদিন দেখি রান্নাঘরে লবণের কুটোর ভিতরে দেখি যাই চেক করতে, আমি বলছি, কি করে তুমি? কয়, না দেখলাম 2-50 টাকা আছে কিনা। লবণের কৌটোর ভিতরে কে টাকা রাখে রে ভাই? সেই জায়গা যাই পর্যন্ত বেটা মানুষ যদি চেক করে তাহলে কেমনটা লাগে। এই বিপদে আমি সহযোগিতা করা সব থেকে বড় ভুল কাজ করেছি। তা আপনাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে আপনারা সবাই কমেন্টে এসে জানাবেন যে না, আমাদের সাথেও এরকমই হয়, আমাদের সাথে এরকম ঘটনা ঘটে। যদি টাকা চাই তা কবে নাকি তোমার কি লাগবে তুমি সেইটা বলো, আমি সেইটা এনে দিচ্ছি, কিন্তু টাকা আমি দিতে পারবো না। আরে ভাই, মাস শেষে সেই টাকা তো তোমারই কাজে লাগে, তুমি তো নাও। তাই সেইটা চিন্তা করেও তো 200-500 টাকা মাসের প্রথমে একটু বউয়ের হাতে দিতে পারো যে না 500 টাকা রাখো, আমি বিপদে পড়লে দিয়ে নে, তা কোনো সময় দেবে না। আবার আমরা যা দু এক টাকা জমি রাখবো সেইটা চাইয়া বের করে নেবে। হ্যাঁ, এটাই সব থেকে বড় বিপদ মেয়ে মানুষের। মেয়ে মানুষের মানে দুর্বলতার সুযোগ নিয়ে ছেলেরা চড়াই খায়। তা আপুরা দিদি ভাইরা কেউ এরকম ভুল করবেন না, স্বামীর বিপদে লাফ দিয়ে পারবেন না, আর গোপন যদি টাকা রাখেন কোনোদিন স্বীকারই করবেন না। আমি একবার স্বীকার করে এখনো পর্যন্ত আমি জম্মের মতো আমার চরম শিক্ষা হয়ে গেছে আমার।